নাম কি? মোবারক। পুরা নাম? নুরুল ইসলাম মোবারক। বাসা কোথায়? তালতলা। আর গ্রামের বাড়ি? কুমিল্লা। আচ্ছা, এ তোমার নাম জানি কি বললা? স্যার, মোবারক। তোমার বাবার নামও দেখি মোবারক। হ, আফজল হোসেন মোবারক। দুইজনই তোমরা মোবারক? না না, দুইজন, হ, দুইজনের নামই মোবারক। এটা কেমন কথা? স্যার, এটা তো ভালো কথা। আরে মোবারক দুইজন কিভাবে? কারণ বংশটাই মোবারক। এটা কেমন বংশ? মাগো, এটা ভালো বংশ। সবাই কেমনে মোবারক? সামনে আবার ঈদ। তো? তো আবার কি ঈদ মোবারক? হ্যাঁ। এই কোম্পানি সম্পর্কে কি কি জানো? এই কোম্পানিটা ভালো। আর? খুব ভালো। অন্য কিছু বলো। স্যার, আপনিও ভালো। ভালো ছাড়া কি অন্য কিছু জানো না? যেটা জানি সেইটা আবার ভালো না। তুমি কি আসলেই এমন? হ স্যার। তোমার জীবনের গোল কি? আমি তো ফুটবল খেলি না। আরে জীবনের গোল জিজ্ঞেস করছি। জীবনও তো খেলি না। আরে এইটার জন্য তো খেলার দরকার নাই। তাহলে না খেললে গোল দিয়ে কিরমু? তুই ডিম পারবি? আচ্ছা, তোমার এই জবটা কেন দিব বলো? দিবেন হইলো কারণ আমি সবার আগে আমু। সবার আগে আসলে আমাদের লাভ কি? না না, আমার এই জিগান কেমনে আমু? কেন, তুমি কেমনে আসবা? আমি উড়াল দিয়ে আসবো। ফাইজলামি করো। স্যার, মোটর সাইকেল দিয়ে আসবো। এইটা কিন্তু একটা জবের ইন্টার ইয়ামাহা FZ 25। কি? এটা আমি চালাই। আমি কি বলছি আমারে? এই, এগুলা কি? মানে এটা খুব জোরে চলে। তুমি কিন্তু অতিরিক্ত করতাছো, এটা কিন্তু ভালো না। তোমার ইন্টারভিউ শেষ। কি? যেটা শুনছো সেটাই, যাও। স্যার, লুতা পুতা বুলবুলা। রিকোয়েস্ট করে। কিসের বুলবুলা? ওই বলে মুখ দিয়ে আবার হয়ে গেছে গা। তুই কি আনতে বাইর হইবি? মাগো, গেলে ইন্টারভিউ কাটাই দিব। আর ইন্টারভিউ নিব না বলছি না? স্যার, আমি তো অনেক কিছু পারি। আমার এত কিছু দরকার নাই, তুই যা। আমি নাচতে পারি, খাইতে পারি, যাইতে পারি। আরে বললাম তো দরকার নাই। ইশারায় কথা কইতারি। তুই বাইরে গিয়ে কথা ক, যা। না না স্যার, একটু শুনেন। বললাম না বাইরে যেতে। এই, তুই আবার কি করলি? ইশারায় কথা কইলাম। ইশারা দিয়া কইলাম যে কি দিয়া ভাত খাইছেন। তুই একটা চরম বেদ্যপ। স্যার, আমি কম বেদ্যপ। আবার ফাইজলামি করে? বয়স্ক লোকের লগে ফাইজলামি করি না। এই, কে বয়স্ক? আপনি বয়স্ক। বয়স্ক মানে? আমার বয়স জানো? স্যার, আপনি তো আমার বাবার সমান। আবার কই বাবার সমান? মানে হিসাবে আপনি আমার আব্বা। এই, কোন দিক দিয়ে আমি তোর আব্বা? না মানে, হ, আপনি আমার আব্বা। আমি তোর কিসের আব্বা? কোন আব্বা আবার? শ্বশুর আব্বা? হ্যাঁ।